So hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সাথে আমি ড্রেসের কোনো ভিডিও শেয়ার করব না বা সেলাইয়ের কোনো ভিডিও শেয়ার করব না। তো ও গেছে ডিসেম্বরের এক তারিখ হচ্ছে আমার দাদি মারা গিয়েছে, তো তার তিন দিন মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা কিছু মিলাদ মাহফিলের আয়োজন করেছিলাম কিছু হুজুরদের মাধ্যমে, এবং যারা দাদির এই মাটি দেওয়া দাফন করায় শরিক ছিল তাদের কিছু একটু লবণ ভাতের খাওয়ার আয়োজন করেছিলাম। তো তারই কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করি। তো রান্নাটা আমাদের উঠানে হয়েছিল। এই হচ্ছে সব বাটা অলরেডি গোস এক ডেক রান্না শেষ হয়ে গিয়েছে। আর এই যে আমি হেঁটে হেঁটে সবগুলো ভিডিও করছিলাম, যেহেতু আমাদের গ্রামের বাড়ি, সবাই দেখেন হাতে পাতে সব কাজগুলো করে দিচ্ছে। এখানে হচ্ছে আমার চাচি আর বোন ধনে পাতা পাচ্ছে, এই যে আলু কাটা, আর আমি শুধু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। এই যে হচ্ছে গরুর মাংস রান্না হচ্ছে। সো আগে মাংসটাই রান্না করেছিল, তো মাংসটা সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, তার জন্য আমি অনেকক্ষণ দাঁড়াইছিলাম এখানে। এই তো কালারটা আসতেছিল না ধোয়ার কারণে, একটু কালারটা আসে একটু আসে নাই। তাই এই যে বাবুর্চি রান্না করেছিল, তো আমার ভাই খেতে চাইছিল, ওর জন্য দুই পিস আনছিলাম প্লেটে করে। মাংসের টেস্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। এই হচ্ছে মুগের ডাল, মুগের ডাল দিয়ে চর্বি দিয়ে রান্না করবে। তো আমি কি বলবো আপনাদের, তো আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই মশলাগুলো হচ্ছে বেঁচে গিয়েছিল, ঘরে নিয়ে আসছিলাম, তো অলরেডি রান্না শেষ। তো এই হচ্ছে আমার চাচাতো বোনের মেয়ে করছিল, আর আমার চাচা এই যে চুলাটা মাটি দিয়ে আর কি ফিল আপ করে দিচ্ছিল, যেহেতু চুলার ভিতরে আগুন ছিল অনেক। তো মেহমান সবাই এসে পড়েছে, যাদের কি আত্মীয় স্বজনের মধ্যে। এই হচ্ছে ভাত ছেঁকে নিচ্ছে।
তো ভাতগুলা ছেঁকে নেওয়া হইলে কিন্তু আমাদের অলরেডি রান্নার কাজটা শেষ। তো আপনাদের কাছে আবারও বলি, যদি আমার ভিডিওটা কোনো অংশে ভালো লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তো এই হচ্ছে ভাত ছাঁকা শেষ। তো এই পর্যায়ে টেবিল সাজানো শেষ। আমরা যেহেতু বেশি মানুষের কোনো আয়োজন করিনি, টোটালি হচ্ছে দুই তিনশো মানুষের একটা খাবার আয়োজন করেছিলাম। এই হচ্ছে আমাদের আজকের আকাশের ভিউটাও একটু নিয়েছিলাম। তো এই তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।